গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। সজনে ফুলের যে কোনো রান্নাই ঋতু পরিবর্তনের এই সময়ে খুবই উপকারী। সজনে ফুলের এতটাই পুষ্টিগুণ রয়েছে যে বলে শেষও করা যাবে না। সর্দি, কাশি, চর্মরোগের বিভিন্ন সমস্যা, হাম বসন্ত সহ অনেক সমস্যা থেকে সাময়িক মুক্তি পেতে সজনে ফুল এভাবে রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। সজনে ফুলের চপ তৈরির জন্য কিছু ফুল নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে বেসন আর চালের গুঁড়া। শুরুতেই ফুলগুলো খুঁটিয়ে আনার পর ভালো করে বেছে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এবার এতে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য চিনি দিয়েছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়া পরিমাণে একটু কম দিলাম, পরে প্রয়োজনে মাখিয়ে নেওয়ার পর দেয়া যেতে পারে। আর ফুলে এমনিতেই একটু জল জল থাকে, তাই বাড়তি জল দেইনি। খুব ভালো করে হাত দিয়ে এভাবে চটকে মাখিয়ে নিতে হবে, এতে ফুলগুলোও মজে যাবে আর আটালো ভাবটাও সহজে চলে আসবে। সজনে ফুল অথবা ডাঁটা এই সময়ে সবচেয়ে উপকারী একটি সবজি। এতে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে আর চর্মরোগের অনেক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। সজনে ফুল ভাজা, বড়া, তরকারি, চচ্চড়ি সহ মাছের ঝোল যে কোনো উপায়ে রান্না করলে সেটা পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় খুব ভালো কাজ করে। চপগুলো তৈরির জন্য একটু লম্বা করে নিচ্ছি, আর যারা গোল গোল করতে চান গোল করেও তৈরি করতে পারেন। এভাবে ভাজলে তেল একটু বেশি দিতে হয়, তবে ঘরোয়া রান্নায় অতিরিক্ত তেল খরচ করব না। এভাবে কম তেলেই ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। তেল গরম করে নিয়ে চুলার আঁচ একটু কম রাখলাম। আর এবার ভেজে নিচ্ছি, একসাথে বেশি ভাজলাম না, শুরুতে চারটা দিয়েছি। এবার এক পাশ হালকা ভাজা হলে আস্তে আস্তে উল্টে দেব। চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কম তেলে ভাজলেও চপগুলো মচমচে হবে। তবে চুলার আঁচ একটু কম রেখে ভাজলে ভাজাটা সুন্দর হয়, ভেতরটাও সুন্দর ভাজা হয়। ঘরে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে ঝটপট উপায়ে তৈরি করে নেওয়া যায়। আর এই চপ বা বড়া খেতেও যেমন খুবই সুস্বাদু, তেমনি নাস্তা হিসেবেও পরিবেশন করা যায়। হঠাৎ করে অতিথি আসলেও ইচ্ছে করলে এইভাবে সজনে ফুলের চপ বানিয়ে দিতে পারেন। চায়ের সাথেও খেতে দারুণ লাগে, আবার ডালের সাথে পরিবেশন করলেও অসাধারণ লাগবে।
কম তেলে ভাজতে চাইলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলের দিকে দিতে হবে, তাহলে সুন্দর ভাজা হবে। আর চুলার আঁচ এরকম হালকা রেখে ভাজলে খুবই সুন্দর হয়, মচমচেও বেশি হবে। তৈরি হয়ে গেল সজনে ফুলের চপ। আর এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর। ঋতু পরিবর্তনের এই সময়ে হাতের কাছে অল্প সজনে ফুল থাকলেও ইচ্ছে করলে এইভাবে যে কোনো নাস্তা তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো সজনে ফুলের খুবই হেলদি একটি নাস্তা জানাবেন। আর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।